আইজ আমি আপনারা দেখাইমু ও ও কিভাবে আমি ফুচকাটা তৈরি করছি, আর ফুচকাটা তৈরি কিতা কিতা উপকরণ লাগছে, ফুচকার ভিতরে যে আমরা কিতা কিতা দেই সবটা প্রথম থেকে এ টু জেড আমি আপনাদেরকে দেখাই। আর প্রথম থেকে যদি আপনারা দেখুন তাহলে ফুচকা বানানি একদম সহজ, এটা বুঝতে পারবা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমে নিয়েছি একটি বাটি, আর বাটির মধ্যে নিয়েছি কিছু চাউলের গুঁড়া, দুই কাপ চাউলের গুঁড়া, এক কাপ ময়দা নিয়েছি।
আপনারা কল্পনাও
করতে পারবেন না চাউলের গুঁড়ি এবং ময়দা দিয়ে কিলা যে অত সুন্দর সুন্দর আমি ফুলকো ফুলকো কি তো কত যে সুন্দর এগুলো বানাইছি।
কত ভিডিওতে দেখছি
তাল মাখনা সুজির গুঁড়া এটা ছাড়া বুঝি ফুচকা হয় না। ফুচকা বানাইতে হইলে আসলে কিচ্ছু লাগে না, পয়লা লাগে নিজের মন।
মিগুলারে
মাখাইয়া রেডি করে রাখছি পুটোটা। এখন আমি যে ফুচকার ভিতরে যেটা দিম ওটা খাটিয়ার কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা সব খাটিয়া কুচি কুচি করে খান্দাত রাখছি। সাথে এক চিল্লা আমি লেবুও খাটিয়ে রাখছি। এখন আমি শসাটাও খাটিয়ে রাখছি। বালা করে এটারে কুটি কুটি করে খাটিয়ে আমি রেডি করে রাখলাম। সবটা রেডি করিলে তো ফুচকার রুটি বানাইয়া তাড়াতাড়ি আমি বানাইয়া খাইলিমু দেখবা। ফুচকা প্রেমী যারা আছেন তারাই একবার দেখলে এগুলা শিখে লিব। ফুচকা খাওয়ার যে অত শখ দেখছেন কত মজা, খালি বাজারও গেলেই দেখবা ফুচকা আর ফুচকা। তো ফুচকার ভিতরে আমি আলুগুলা চুলাইয়া আগে সিদ্ধ করে রাখলাম। এর ভিতরে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সবটা স্বাদ মতো লবণ সবটা দিয়ে বালা করে একবারে মাখাইয়া নিছি। বালা করে মাখাইয়ে কিন্তু আমি রেডি করে রাখিয়া দেখাইমু কিতা কিতা আমি রেডি করছি ফুচকার ভিতরে দেওয়ার লাগে। এগুলারে যদি বালা করে মাখা, লবণ, পেঁয়াজ সব কিছু একসাথে হয় তো এগুলা খাইতেও ভালো লাগে।
এখন আমি একটা
কি রাখলাম তেতই কতখান ভিজাই, তার বিচি উচি নাই, শুধু খালি তেতই আর তেতই, বিচি আগে আলাদা করে ফেলাই দিছি। কি যে গণ হইছে, তো আমি কিতা করবো, এর মধ্যে মাঝে মাঝে পানিও ফুরাইছি, মাখাইছি, স্বাদ মতো দিছি লবণ, চিনি, চিলি ফ্লেক্স মানে মরচর গুঁড়া সব কিছু দিয়া বালা করে মাখাইয়া একটু লেবুর রসও দিছি, এটা স্কিপ হয়ে গেছে।
লাগিয়া দিলাম।
আর ওটা আমি আলুর মাঝে দিয়া দিছি।
আলুর মাঝে
যদি তেঁতুল পানিটা দিন দেখবা যে স্বাদ লাগে আলু খাইতে, আলু ভিতরে দিবা যে না আর খালি মজাও লাগবে, খালি মজাও লাগবে। এখন একটা রুটি বেলিয়ে আপনারা দেখাইলে রুটিটা ওভাবে বলবা অত পাতলা হইতো না আর বেশ গাড়ি হইতো না, পাতলা হইলে ফুলতো না, কিন্তু পাতলা হইতো না, এভাবে গাড়ি করিয়াই বানাইবা। ও দেখো ও পরিমাণ গাড়ি করবা। আর এখন আমি প্লাস্টিকের একটা চাপনি নিয়ে আপনারাও যেটা পাইবা বলে গোল একটু দিয়ে এইভাবে শেপ টানি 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 নিবা। দেখছুন নি আমার এগুলা কিলে হইছে, ওগুলো আপনার রইব। ওরকম আমি সব হইটা বানাইম, আর ও যেটা খাটিয়া বার হইব এটা আবার বলিয়া আমি সব রুটি বানাইয়া নিব। রুটি বানাই ওই দেবো অনেকটা হয়ে গেছে আমার। এখন আমি একটা কি চুলার মধ্যে তেল বয়াই এগুন গরম করে রাখলাম। আর দেখাইনি আমার ওই ফুচকার ফুচকার রুটিগুলা দিতেও কিলা ফুলিয়া উঠিছে, বিশ্বাসের যোগ্য যে আপনারা চাউলের গুঁড়ি আর শুধুমাত্র ময়দা দিয়ে আমি কিলা ফুলাইছি, অনেক করকরা এবং স্বাদর খাইতে। ওরকম আমি সবগুলা বাজিছি। আর আবার দেখাইলে কিলা ফুলের, খালি আমি দিয়ে আর আর ফুলতে থাকছি, আমি দিয়ে আর আর ফুলে দেখাই কিলা ফুলছে।
এক জোড়া বাদামি
কালার হওয়ার পরে আমরা লামাই লিমু, ওই দেখছেন বাদামি কালার হয়ে যা, তো আমি লামাই লিমু।
ও দেখো আমার সবগুলো কত সুন্দর করে ফুলিছে আর হইছে, ওই দেখছো নি নখ দিতে খালি কড়কড়াইয়া ভাঙ্গিয়া যায়। এখন আমি টের মধ্যে ভিতরে সাজানি যে আলুর ফুর দি মগুন খান্দাত রাখছি আর আলুর মাঝে ভাঙ্গি ভাঙ্গি হারা রুটির মধ্যে ভাঙ্গি ভাঙ্গি হারাইছি।
এই ফুচকার
ওই দেখো যে সুন্দর সুন্দর হয়, কিন্তু টের মাঝে দেখি কিন্তু দেখা যায় না, দূরে পাল্টাই লইয়া আমি আদা এখন ফ্রিজের মাঝে সব তুলে লইয়া তুলিয়া দেখাই। আর ওই দেখো কিলা সুন্দর করে তেতই টুতই দিয়া এখন আমি দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়ার পাতা, কিছু কিরা সবটা দিয়া রেও আমি ওগুলা বেলিন্ডার মেশিন দিয়ে গোসাই গোসাইয়া দিতেছি।
উপরে একটা ডিম।
দেওয়ার কারণে তখন সৌন্দর্যটা আরো বাড়ে গেছে গিয়া। এখন আমার যে ফুরির খাইবার জানে হইছিল তানে খাবাইলে ইয়ার আগে সারার আগে হইছি মাই গো তুমি খাইলাম, কতদিনটাই জানে হর খালি মাই ফুচকা বানাইয়া দিতাম আর খাইতা। ও খাইলিরা খাইলাম, ভালো লাগছে নি লাগলে বেশ করে খাও, পেট ভরিয়া খাও।